আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে লিঙ্কডইন অ্যাকাউন্টের যে বিজনেস নিয়ে কথা বলছিলাম এর আগের ভিডিও যারা যারা দেখেছেন তারা জানেন যে 50+ কানেকশন হলে Linkedin Account আমি কিনতেছি। বাট এখন নতুন করে আরেকটা আপডেট অ্যাকাউন্ট নেওয়া হচ্ছে, যেখানে 100+ কানেকশন হলে আমরা অ্যাকাউন্টগুলো কিনতেছি। 100-এর উপরে আপনার ধরেন, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে কারণগুলো অনেকেই জানেন না, এটা জানলে আপনার ভালো হবে। এবং আজকের ভিডিওতে আপনি দেখবেন Linkedin Account দেওয়ার পর আপনি 3 থেকে 4 ঘন্টার মধ্যে প্রথম একটা পেমেন্ট পাবেন। আপনি এখন একটা অ্যাকাউন্ট আমার কাছে নিয়ে আসবেন, আমি সাথে সাথে অ্যাকাউন্টটা নিব, নিয়ে এখন থেকে টাইম কাউন্টডাউন করবেন, মোটামুটি 4-5 ঘন্টার মধ্যেই আপনার প্রথম একটা পেমেন্ট বাইন্যান্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং অনেকে এটা পেয়েছে, ঠিক আছে? যারা পেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কারা কারা পেলেন। আর অ্যাকাউন্ট রেস্ট্রিকশনের বিষয়টা বলি, অ্যাকাউন্ট রেস্ট্রিকশন যদি হয়ে যায় আমাদেরকে দেওয়ার পর পেমেন্ট পাওয়ার পর যদি রেস্ট্রিকশন হয়ে যায়, সেই অ্যাকাউন্টটা আপনি সুন্দর মতো আমাদের গাইডলাইন অনুযায়ী এনআইডি কার্ডের ডকুমেন্ট অ্যাপ্লাই করবেন, করে আপনি ওদের সাপোর্টে গিয়ে কন্ট্যাক্ট করলে আপনার অ্যাকাউন্টটা ব্যাক চলে আসবে। এবং এভাবে অনেকের অ্যাকাউন্ট ব্যাক চলে আসতেছে। এবং আপনি কেন ব্যাক করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি ব্যাক করার ফলে আপনার এই অ্যাকাউন্টে যেটা ব্যাক আসলো সেই অ্যাকাউন্টে আপনাকে এক্সট্রা একটা বোনাস দেওয়া হবে। যে ব্যালেন্সটা আপনি 100 কানেকশনের জন্য পাবেন, সে ব্যালেন্সটা, সে ফান্ডটা বাদেও আপনি একটা বোনাস পাবেন যদি আপনার অ্যাকাউন্টটা ব্যাক আসে। এখন অনেকের একটা প্রবলেম আছে, সেটা হলো আমরা না জেনে না শুনেই অ্যাকাউন্ট খুলে থাকি, লিঙ্কডইন হোক, ফেসবুক হোক, যে কোনো কিছু হোক। আপনি যে কোনো অ্যাকাউন্ট করলে আপনার যদি ডকুমেন্ট অনুযায়ী করতে পারেন, এরপরে আপনি এটার ফায়দা পাবেন। তো লিঙ্কডইন অ্যাকাউন্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত রেস্ট্রিকশন থেকে ব্যাক আসতেছে। সেটা হলো, ধরেন আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টের তথ্যগুলো, ধরেন জন্ম তারিখ, যা সাল এবং অ্যাড্রেস এবং নাম এবং ফটো, এই জিনিসগুলা মোটামুটি আপনার আইডি কার্ডের তথ্য অনুযায়ী ছিল। ফটোর কথা বাদই দিলাম, ধরেন অ্যাড্রেস, লোকেশন প্লাস ওই আপনার কি বলে জন্ম তারিখটা। তো এই জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্টগুলো দ্রুত কিন্তু ব্যাক আসতেছে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, যাদের অ্যাকাউন্ট আছে একটু জন্ম তারিখ সালগুলো একটু সুন্দরভাবে দেওয়ার বা রাখার চেষ্টা করবেন, তাহলে এটা আপনার জন্য ভালো হবে।
ওকে, তো আপনাদের যাদের যাদের কানেকশন কম আছে, অনেকের দেখলাম 50-60 এরকম কানেকশন আছে, এই অ্যাকাউন্টগুলো আপনারা রেগুলার 7টা থেকে 8টা 10টা এর বেশি কানেকশন পাঠাবেন না। আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকবেন, ঢুকে অল্প সময়ের মধ্যে আপনি এই 7টা 8টা কানেকশন পাঠিয়ে বের হয়ে আসবেন। Linkedin Account যত বেশি ব্যবহার করতে যাবেন, মানুষের প্রোফাইল ভিউ করতে যাবেন, বেশি অ্যাক্টিভিটিস দেখাবেন, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টে সমস্যা আসতে পারে। আপনি খুবই লিমিট অনুযায়ী আপনি ব্যবহার করবেন এবং ডেলি 5 থেকে 7টা 8টা 10টা কানেকশন পাঠাবেন, তাহলে কানেকশনগুলো বাড়বে। এভাবে আস্তে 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 আপনার অ্যাকাউন্টটার কানেকশনটা যখন 100টা পার হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, তখন আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা আছে, কিছুক্ষণ আগেই ঘটলো, সেটা হলো এক ভাই 352 প্লাস কানেকশন আমাকে দেখাইছে, এখন 489 কানেকশন। তো বিভিন্ন প্রমোশন সাইট আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে যারা বিভিন্ন ফলোয়ার দিয়ে থাকে। তো এই ওয়েবসাইটগুলো থেকে যারা ফলোয়ার নিয়ে আমাকে অ্যাকাউন্ট দিবেন, সেই অ্যাকাউন্ট কিন্তু তারা বুঝতে পারে, সাথে সাথে কিন্তু ব্যাক করতে চাবে এবং তারা বলবে এক সপ্তাহ ওয়েট করতে হবে, তাহলে আমরা এটা রেন্টে নিয়ে নেব। তাই এই ধরনের অ্যাকাউন্ট যদি আমাকে দিয়েও থাকেন কেউ, তাহলে আমি কিন্তু যখন বলবো যে ভাই এটা এক সপ্তাহ বা 5-6 দিন সময় লাগবে, তারপর থেকে রেন্টে নিয়ে নিবে, তো আপনাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। যখন আপনি অ্যাকাউন্ট ব্যাক করাকরি করবেন, লগ ইন করাকরি করবেন, তখন কিন্তু ঝামেলাগুলো হবে। সো আরও একটা জিনিস আমি ভয়েসে আপনাদেরকে বলি, দেখুন লিঙ্কডইন অ্যাকাউন্টের অনেকেই অ্যাকাউন্ট দিচ্ছে, এখানে আমি পেমেন্ট প্রুফগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর লিঙ্কডইন অ্যাকাউন্টের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, আপনাদেরকে নেওয়ার সময় যখন আমাকে ইমেল পাসওয়ার্ডটা, সঠিক ইমেল পাসওয়ার্ডটা দিতে হবে, যখন আমি নেই তখন আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের অ্যাকাউন্টটা মানে ইয়া রাখার জন্য আর কি, মানে সুরক্ষা রাখার জন্য আর কি, যেন সাসপেন্ড না হয় বা রেস্ট্রিকশন না হয়, মানে সুরক্ষিত রাখার জন্য আমাদের কিছু নিয়মকানুন মানতে হবে। এক নম্বর হলো অ্যাকাউন্টটা লগ ইন করার সময় কোড আসে, আপনার ব্রাউজার থেকে লগ আউট রাখতে হবে, ডাটা ক্লিয়ার করতে হবে। অ্যাপসে লগ ইন থাকলে ওখান থেকে লগ আউট করে ডাটা ক্লিয়ার করতে হবে। এই দুটো কাজ করলে এই অ্যাকাউন্টটা যখন ওরা চালাবে তখন আর অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে না এবং কোডও আসবে, ঠিক আছে? এই জিনিসগুলো শুনে অনেকে হাবড়ে যায় যে আসলে এটা কি। দেখেন, আপনার অ্যাকাউন্ট আমার মাধ্যমে রেন্ট করতেছেন, আপনি আমাকে যদি বলেন যে ভাই এটা ব্যাক করেন, আমি আর কাজ করবো না, আমি আর রেন্ট দেবো না, আমি আর কাজ করবো না, আমি আপনাদের অ্যাকাউন্ট ব্যাক করে দেবো, আপনাকে নিজে করতে হবে না। তা না হলে অ্যাকাউন্ট হারাবেন, নষ্ট হয়ে যেতে পারে অ্যাকাউন্টগুলো। আমাকে বলবেন, আমি ক্লায়েন্টের সঙ্গে কথা বলে আপনাদের অ্যাকাউন্ট আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। এখানে আর কোনো জড়তা আছে, কারো কোনো সন্দেহ আছে যে আপনি সামান্য একটা অ্যাকাউন্ট দিয়ে যদি ইনকাম করতে পারেন তাহলে কি ভাই কোনো কাজ করতে হচ্ছে আপনাকে? আর অনেকেই দেখলাম এর আগে পোস্ট করছিলাম বিক্রি করার জন্য, মানে কেনার জন্য, অনেকেই বিক্রি করার জন্য তো ইনবক্সে আসছিলেন।
তো যদি একবারে বিক্রিই করে খান $5-7, সেটা আপনি রেন্টে পাচ্ছেন অল টাইম, লং টার্ম, এটা তো ভালো। তো Linkedin Account খুবই সিকিউর, যে ডিভাইসে আছে সেই ডিভাইস থেকেই আমাকে দিতে হবে। যে যে অ্যাকাউন্ট ম্যানেজ করে দিতে চান, ধরেন আপনার ফ্রেন্ডের, অনলাইনের কারো, আপনার তাদের ডিভাইস থেকে আমার সঙ্গে কানেক্ট করবেন, মানে আপনি অ্যাক্টিভ থাকবেন, সে অ্যাক্টিভ থাকবে, আমি অ্যাক্টিভ থাকবো, তাহলে অ্যাকাউন্ট আমরা ক্লায়েন্টকে দিতে পারবো। কোড লাগলে আমি আপনাকে বলবো, আপনি তাদেরকে বলবেন, ঠিক আছে? এইভাবে তো অ্যাকাউন্ট দিতে পারেন। আমি আনলিমিটেড অ্যাকাউন্ট কিনবো লিঙ্কডইনের, আপনারা দিতে পারেন। এটা ধরেন সকাল 9টা 10টার পর থেকে কেনা শুরু হয় দুপুর পর্যন্ত, তারপর সন্ধ্যা 7টা 8টার পর থেকে রাত 1টা 2টা পর্যন্ত আমি অ্যাকাউন্ট কিনি। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই অরিজিনাল চ্যানেলটা দেওয়া আছে, SM unique ID. আপনারা নির্দ্বিধায় আমার কাছে যে কোনো তথ্য, যে কোনো লেনদেন করতে পারেন, কারণ আমি এখানে বহুদিন যাবৎ আসি একটি মানুষদেরকে বিভিন্ন কাজের পেমেন্টও করি বা করতেছি। আপনারা নির্দ্বিধায় এসে আমার কাছে অ্যাকাউন্ট দিতে পারেন। ওকে ফাইন, আপনাদেরকে একটা নতুন একটা চ্যানেল বা গ্রুপের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি, আপনারা ওখানেও কমেন্ট করতে পারবেন, ওইটাতেও ফলো করতে পারবেন। ওখানে আমি লিঙ্কডইনের আপডেটগুলো দিচ্ছি, চলুন দেখি। এতক্ষণ আপনারা যে চ্যানেলটা দেখলেন, মানে টেলিগ্রাম চ্যানেলটা, ওইটা আমার হচ্ছে মেইন চ্যানেল এয়ারড্রপের। তো এইটা হচ্ছে বিজনেস, মানে অ্যাকাউন্ট লেনদেনের জন্য এই চ্যানেলটা করছি আমি। এটা হচ্ছে লিঙ্কডইনের পেমেন্ট, দেখুন এগুলো হচ্ছে লিঙ্কডইনের ফার্স্ট একটা পেমেন্ট। তো আপনারা হচ্ছে অ্যাকাউন্ট দেওয়ার পর লগ ইন করার কিছুক্ষণ পরে, কয়েক ঘন্টা পরে আপনারা প্রথম একটা পেমেন্ট পাবেন। এটা আমি ইনবক্সে বাইন্যান্স আইডি নিয়ে দিয়ে দিচ্ছি। আর 100+ কানেকশন লাগবে, তাহলে একটা পেমেন্ট পাবেন, মানে একটা অ্যামাউন্ট হবে মান্থলি একটা অ্যাকাউন্টের। 300+ কানেকশন থাকলে আরেকটা অ্যামাউন্ট হবে। এই অ্যামাউন্টগুলো আমি এখন বলতেছি না, এটা হাইট থাক। প্রাইস সম্পর্কে আসলে ওইভাবে পাবলিকলি বলা ঠিক না। 500+ কানেকশন থাকলে আপনারা আরেকটা প্রাইস পাবেন। মানে তিনটা প্যাকেজে আমি নিচ্ছি, সামনে আরও ভালো প্রাইস নিয়ে আরও একটা প্যাকেজ আমি পাবলিশ করব খুব শীঘ্রই। সো যারা যারা Linkedin Account আমাকে পার্মানেন্টলি দিতে চান, কাজ করতে চান আমার সঙ্গে, চলে আসেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি সবগুলোর, হোয়াটসঅ্যাপ থাকবে, টেলিগ্রাম আইডি থাকবে। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আমি অল টাইম অ্যাক্টিভ, আপনি মেসেজ করার সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেকে জানতেন না 50+ কানেকশন নিচ্ছিলাম, এর কারণে আজকের ভিডিও করা। আর আপনারা পেমেন্ট পাবেন এটার গ্যারান্টি তো আমার চ্যানেলে আসেই, তো নিশ্চিন্তে আপনি এসে আপনার অ্যাকাউন্টের বিষয়ে কথা বলতে পারেন। আর যে যে বিষয়গুলো নোটিশ করালাম, যে আপনারা ফেক ফলোয়ার আনবেন না, অ্যাকাউন্ট দেওয়ার পর ফোনের মধ্যে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট, লগ ইন, ওই অ্যাকাউন্ট লগ ইন, এগুলো করবেন না, আলাদা আলাদা ডিভাইস ব্যবহার করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আর যদি কোনো অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে যায়, সেটা এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করার সাথে সাথে এক্সট্রা বোনাসও দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। লিঙ্কডইন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, যদি কিছু জানতে চান, যদি অ্যাকাউন্ট দিতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সের তথ্যে যোগাযোগ করবেন। আর যারা যারা ভিডিওটা দেখলেন প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট আশা করতেছি। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ।